ফাইল নবান্ন অবধি পৌঁছেছে, কিন্তু সরকার সেগুলো ব্যাক করিয়েছে একটাই কারণে যে সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে, সুতরাং শুধু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা যাবে না। সেই কারণেই পূর্বের যতবার বেতন বৃদ্ধির ফাইল গেছে তারা ব্যাক করে দিয়েছেন। অবশেষে আমরা 23শে এপ্রিল সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের নিয়েই আমরা ডেপুটেশন দিই এবং সেই ডেপুটেশনে শুভ্র চক্রবর্তী আমাদের এসপিডি আমাদের সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন, কথা হয় এবং তিনি পরিষ্কারভাবে আমাদেরকে ব্যাখ্যা করে বলেন যে এতদিন পরে এই যে সরকারের কাছে আমাদের সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতে সুবিধা হবে, পাঠাতে সুবিধা হবে। এখন আমি একটা অংশ বলছে যে শুধু পার্শ্ব শিক্ষকদের নয় কেন, সেই বন্ধুদের আমি বলতে চাইছি যে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। শুধু পার্শ্ব শিক্ষকদের বেতন এই সরকার বাড়াবে না, কোনোদিনই বাড়াবে না। তাহলে অথচ বেতন বৃদ্ধির দাবিতে লড়াই করছে পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে। তাহলে রাস্তায় নেমে মার খাবে পার্শ্ব শিক্ষকরা, জেলে যাবেন পার্শ্ব শিক্ষকরা, আর সরকার সমস্ত অংশের বেতন বৃদ্ধি করবে। তাহলে সেই জন্য আমরা স্থির সিদ্ধান্ত নিয়েছি সবাইকে নিয়েই আমাদের মাঠে নামতে হবে, বেতন সবার বাড়বে। তাহলে সবার যখন বেতন বাড়বে সবার নিয়েই আমাদের রাস্তায় নামতে হবে। একটা খুব গুটিকত কিছু মাস্টারমশাইরা, পার্শ্ব শিক্ষকরা ইচ্ছাকৃতভাবে এটাকে খণ্ডন করার চেষ্টা করছে, আবার তারা স্বীকারও করছে। আপনারা দেখেছেন যে সরকারি সংগঠন মানে তৃণমূল পার্শ্ব শিক্ষক সেল যখন রাজ্য কমিটি তৈরি হলো, পার্শ্ব শিক্ষক সহ তারা এমএসকে, এসএসকে, শিক্ষাবন্ধু নিয়েই তাদের রাজ্য কমিটি তৈরি করেছে। তা কেন তৈরি করলো বুঝতেই পারছেন। তাহলে সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে যে সবাইকে নিয়ে বেতনটা বৃদ্ধি করতে হবে। তাহলে যে সমস্ত বন্ধুরা শুধু পার্শ্ব শিক্ষক নয় কেন বলে দাবি করছেন, তারা ভুল পথে করছেন, ভুল পথে হাঁটছেন। সুতরাং আমরা বলবো যে সবাই এক হয়ে রাস্তার দাবিতে সমস্ত অংশের কর্মীরা, অর্থাৎ 88,321 জন যে কর্মী আমাদের আছে, সবাই এক হয়ে আমাদেরকে রাস্তায় নামতে হবে। প্রথম আবেদন আমি সবার কাছে রাখলাম। এবার প্রশ্নটা হচ্ছে যে 23 তারিখের পরে 23 এপ্রিলে আমরা যে ডেপুটেশন দিলাম, সেই ডেপুটেশনে এসপিডি আমাদের কি বললেন যে আমাকে এক সপ্তাহ আপনারা সময় দিন। তাহলে 23 তারিখের পরে 30 তারিখ, 30 এপ্রিল আমরা যখন তার কাছে গেলাম, তিনি কম্পিউটার খুলে তার ফাইল নাম্বার দিয়ে যে আপনাদের বেতন বৃদ্ধির প্রস্তাব শিক্ষামন্ত্রীর সুপারিশে আমরা পাঠিয়ে দিয়েছি, আমরা তার কাছে ডেপুটেশন দিয়ে বারবার জিজ্ঞাসা করলাম যে শুধু কি পার্শ্ব শিক্ষকদের? তিনি পরিষ্কার বললেন না, সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি হবে। আমরা সেই প্রস্তাব পাঠিয়েছি। আমরা বলেছি 1/3/2024 সালের অর্ডার অনুসারে বেতন বৃদ্ধি। তিনি পরিষ্কার বললেন যে ওইটা পারবো না, আপনাদের কাছে অনুরোধ করছি, কিন্তু তার কাছাকাছি আমরা দেব, এমন কিছু করব যাতে আপনাদের খুব কষ্ট না হয়। বর্তমান সমাজ ব্যবস্থায়, বর্তমান সমাজে আপনাদের সংসারটা চালানোর মতো আমরা করব। আপনারা শুনেছেন যে পরবর্তীকালে আমাদের কাছে একদম সঠিক খবর ছিল যে আমাদের ক্ষেত্রে এখনও আছে, আমাদের ক্ষেত্রে 100%, শিক্ষাবন্ধুদের ক্ষেত্রে 120% করে বেতন বৃদ্ধির প্রস্তাব সরকার। এটা 30শে এপ্রিল। এবং আমরা বললাম যে স্যার আপনার সাথে যোগাযোগটা কি করবে, কিভাবে করব? বললো আপনারা প্রত্যেক বুধবার করে আমাদের সাথে আসবেন আমাদের কাছে। তাহলে তার পরের বুধবার হচ্ছে 3 তারিখ আমরা যখন গেলাম তখন তিনি বললেন যে আপনাদেরকে বলেছিলাম যে কথাগুলো গোপন রাখতে, কিন্তু আপনাদের মধ্য থেকে কেউ কেউ অযাচিতভাবে সোশ্যাল মিডিয়ায় এটাকে প্রচার করছে, এতে আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। তারাই এই কাজের সাথে এই কাজটা করলেন। আমি আর নাম বলতে চাইছি না। তো এরা কিন্তু পার্শ্ব শিক্ষকদের বলে নয়, সমগ্র শিক্ষা মিশনের বেতন বৃদ্ধিতে এরা ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে এসেছে। কখনো বলছে আজ হয়ে যাবে, কখনো কাল হয়ে যাবে, এরকম করে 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 একটা ভয়ঙ্কর পরিবেশ তারা তৈরি করে দিলেন। অথচ তাদের কোনো ভূমিকা নেই এই সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধি করতে, করণীয় ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। তিনি আমাদেরকে খুব রুষ্টভাবে বকাবকি করলেন 3 তারিখে, 3রা মে, একদম আমি স্পেসিফিক ডেটগুলো বলে দিচ্ছি আপনাদের। তারপরে আমরা বললাম স্যার আমাদের পক্ষ থেকে তো কাউকে আমরা বলিনি। তখন তিনি বললেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা 2.5 থেকে 3টে মাস চুপচাপ থাকবেন, সোশ্যাল মিডিয়ায় কোনো বিবৃতি দেবেন না, কিচ্ছু বলবেন না, আপনারা একটু চুপচাপ থাকুন, আমাকে কাজ করতে দিন, আমি কাজ করতে চাই, আমি নিজে দায়িত্ব নিয়ে করে দেবো। একদম তার মুখের কথাই আজকে আমি আপনাদেরকে পরিষ্কার বলছি, এটা আমার কোনো কথা নয়, আমাদের কোনো কথা নয়। এরপরে বললেন যে আপনারা 2 সপ্তাহ পরে আমাদের সাথে আসবেন।
ইতিমধ্যে আপনারা দেখেছেন 2 সপ্তাহ পরে অর্থাৎ 3রা জুন, একদম স্পেসিফিক আমি ডেটগুলো বলে দিচ্ছি, 3রা জুন মানে ম্যানেজমেন্ট স্টাফ অর্থাৎ ফেডারেশনের যিনি দায়িত্বে আছেন পিন্টু বৈরাগী, আর তৃণমূল ফেডারেশন শিক্ষা সেলের যিনি রাজ্যের সভাপতি মাননীয় প্রতাপবাবু এবং আরও কয়েকজন, তারা এমনভাবে প্রচার করলেন কি যে মুখ্যমন্ত্রীর সুপারিশ হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর সই শপথ হয়ে গেছে, সুতরাং আমাদের সময়ের অপেক্ষা বেতন বৃদ্ধি। এবং তারা ভিক্টরি লাভ করলেন, ভিক্টরি লাভ দেখালেন এবং সমগ্র একটা প্রচার হয়ে গেল যে আমাদের যে কোনো সময় বেতন বৃদ্ধি হবে। আমরা কিন্তু কোনো মন্তব্য করিনি। আমরা যথারীতি সেই দিনেই বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে আমরা এসপিডির সাথে যোগাযোগ করি। তিনি আমাদেরকে বলেন যে বেতন বৃদ্ধির ফাইল আমরা নবান্নে পৌঁছে দিয়েছি। এ তো কোনো মিথ্যে নয়। কেউ কেউ বলেছিল, যখন আমরা এই ফাইলের কথা বলেছিলেন, আমাদেরই পার্শ্ব শিক্ষক, আমি আর তার নাম নিচ্ছি না, বলল গুজব। তারপর আবার তিনি বললেন যে না ফাইল হয়েছে। এক একটা সময় এক রকম কথা বলছেন। তা বলুক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের কাজ হচ্ছে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র অংশের কর্মীদের বাঁচানো, আমরা সেই কাজটা করে যাব। এরপরে আমরা নবান্নেতে যোগাযোগ করার চেষ্টা করি এবং নবান্নের যে আধিকারিকগুলো কাছে আমরা যাই, দেবযানী দত্ত থেকে শুরু করে সব্যসাচী সরকার এবং আমাদের মাননীয় আধিকারিক প্রভাত মিশ্র, সবার সাথে আমরা চেষ্টা করি কোনো একটা মাধ্যমের মধ্যে দিয়ে যোগাযোগ করার, একদম অথেন্টিকভাবে আমরা যোগাযোগ করি। তারা বললেন ফাইলের কাজটা চলছে, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আমি আর ইতিহাস নিয়ে ব্যাখ্যা করছি না, আপনারা অনেক রকম মন্তব্য করবেন, করুন, আমি সবটা জবাব দেব। এই যে দেবযানী দত্ত, সব্যসাচী সরকার, প্রভাত মিশ্রের সমস্ত অংশের কাজ কমপ্লিট হয়ে এখন বসে আছেন, অর্থাৎ অর্থ উপদেষ্টার যে আমাদের মণ্ডলী আছে তার সাথে এই ফাইলটার কাজটা হবে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। আচ্ছা, এইবার আমি প্রশ্ন করছি আপনাদের যে এই যে প্রতাপবাবু, আমাদের সরকারি সংগঠন যারা আছে, তৃণমূল পার্শ্ব শিক্ষক সেলের লিডাররা, আচ্ছা তাদের কাজ কি? আমি বারবার তাদেরকে বলেছি যে এই এই কাজগুলো হচ্ছে, এই এই জিনিসগুলো হচ্ছে, আপনারা এগিয়ে যান, আমাদের কোনো ক্রেডিট নেই, আপনারা পার্শ্ব শিক্ষক সহ সমগ্র অংশের কর্মীদের বাঁচান। এটা কি আমাদের অপরাধ হয়েছে? সরকারি পার্শ্ব শিক্ষক সেলের লিডাররা, তাদের কাজটা কি? কর্মীদের বাঁচানো নয়? তাদের কোনো দায়িত্ব নেই?
আমরা বারবার বলছি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে রাজি আছি, তাহলে আমাদের কি করতে হবে? এখন এই মুহূর্তে ফাইলটা বলছেন আধিকারিকরা, আমার লাস্ট যেদিন দেখা করলাম তিনি বললেন যে আমার আর কোনো করণীয় নেই, আমাদের কিছু করণীয় নেই, যা করবেন মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, সিএম ঘোষণা করবেন। সেটা কবে? 25শে এপ্রিল ফাইলটা গেছে, আজকে 4 মাস অতিক্রান্ত। এমন কোনো জায়গা নেই যে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে যাইনি, আমরা কোনো বিভ্রান্তিও ছড়াইনি, নীরবে সহ্য করেছি। অনেকেই অনেক কটু কথা বলেছেন, আমরা সহ্য করেছি। কেন করেছি? যে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের স্বার্থে আমাদের গোপনীয়তা বজায় রাখতে হবে। 2 মাস, 3 মাস, 4 মাস আমাদের বেতন বৃদ্ধি হয়। সামনেই পুজো, আগস্ট মাসটা পেরোলেই তো পুজো, তারপরে তো পুজোর দামামার পরে অক্টোবর নভেম্বরে বেজে যাবে ভোটের দামামা। তাহলে সরকার করবে কখন? যার জন্যই আমরা সরকারের বিরোধিতার জন্য রাস্তায় আমরা নামছি না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপিল করছি যে আগামী 19 তারিখের মধ্যে যে ফাইলটি আপনার কাছে পৌঁছে গেছেন, আপনার দপ্তরে পৌঁছে গেছেন, কর্মীদের বাঁচানোর যে ফাইল, তাদের সংসারটা চলছে না, সেটাকে কার্যকরী করুন। তা না হলে আমরা আপনার দ্বারস্থ হয়ে 20 তারিখে হয় নবান্নে অথবা বিকাশ ভবনে কোনো একটা জায়গায় আমাদের বসতে হবে, আপনার কাছে আপিল করার জন্য, আপনার কাছে দাবি জানানোর জন্য। কারণ এর একমাত্র সমস্যা মেটাতে পারেন আপনি। আমি সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের দায়িত্বটা পালন করছেন না কেন? আমাদের বিভাগীয় যে মন্ত্রী আছে তার সাথে আপনারা কথা বলছেন না কেন? কথা বলুন, আপনারা কোনো কথা বলছেন না কেন? কতদূর আপডেট আপনারা দিচ্ছেন না কেন? এগুলো করতে হবে তো, সংসারটা তো করা চলছে না। বারবার আমি বলছি আপনাদেরকে, আমরা কোনো পার্শ্ব শিক্ষক সহ সমগ্র অংশের কর্মীদের কাছে কোনো রকমভাবে আমরা মিথ্যা চাটুরতার আশ্রয় নিইনি। অনেকেই অনেক রকম কথা বলছেন, কিন্তু আমরা একটাই কথা বলেছি, পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বৃদ্ধির জন্য যা যা করণীয় আমরা তাই করব। আগামী দিনও করব, এখনও করব। আপনারা যদি বলেন যে আপনারা চুপচাপ থাকুন, আমরা চুপচাপই ছিলাম। বিরাট একটা অংশ বলছে রাস্তায় নামুন, আমরা রাস্তায় নামছি। কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে পরিষ্কারভাবে বলতে চাই যে মাননীয়া, আপনি আমাদের দিকে তাকাচ্ছেন না কেন? আপনি আমাদের দিকে তাকান, দেখুন এই সংসারগুলো কিভাবে ভেসে যাচ্ছে। কেউ রোলারের কাজ করছে, কেউ মাছের ব্যবসা করছে, কেউ সাইকেলের ব্যবসা করছে, কেউ সাইকেলের রিপেয়ারিংয়ের ব্যবসা করছে শিক্ষা জগতের সাথে যুক্ত থেকে। এগুলো তো অসুবিধা হচ্ছে, অথচ আমাদের প্রচেষ্টায় স্কুলগুলো ভালোভাবে চলছে, আমরা আমাদের আন্তরিকতার চেষ্টায় স্কুলগুলো ভালোভাবে চলছে। তাই আমি আবেদন করছি মাননীয়াকে এই ফেসবুক লাইভের মধ্য দিয়ে যে 19 তারিখের মধ্যে আপনি আমাদের বেতন বৃদ্ধির ব্যবস্থা করুন, নাহলে আমাদের সংসারটা চলছে না, কিচ্ছু করার নেই। আপনার সাথে বিরোধিতা করার জন্য আমরা রাস্তায় নামছি না, আপনার সরকার পরিবর্তন করার জন্য আমরা রাস্তায় নামছি না। আমাদের রাস্তায় নামতে হবে আমাদের দাবিটা আপনার কাছে জানানোর জন্য। আমাদের দাবি জানানোর কেউ নেই। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের যারা সরকারি সংগঠনের নেতৃত্ব তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, আর আমরা যারা বাইরে আছি, সরকারি আঙিনার বাইরে যারা কাজ করছি, তাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়ে গেছে। কেউ কেউ বলছে যা যা অর্ডার আছে তার বাইরে কাজ করবো না। এটা অ্যাকচুয়ালি সরকারের হাতটা শক্ত করা, আর কিচ্ছু নয়, বিভ্রান্তি তৈরি করে দেওয়া। বেতন বৃদ্ধি হচ্ছে মূল বিষয়, তার বিরোধিতা করছে যারা, বিরোধিতা করে তারা যারা রাস্তা নামতে চেষ্টা করছেন করুক, কিন্তু কথাগুলো সংযতভাবে বলতে হবে। সুতরাং আমি বলবো যারা পার্শ্ব শিক্ষকের পেশার সাথে যুক্ত নয় তারাও নেতা হওয়ার প্রবণতা তৈরি হয়েছে এবং একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে, তারা বিভ্রান্তি তৈরি করছেন। সরকারি সংগঠনের নেতৃত্ব রয়েছে প্রতাপবাবু বা আমাদের পিন্টু বৈরাগী মহাশয়, তারা যারা ভিক্টরি ল্যাব দেখালেন, আচ্ছা আপনাদের একবার বিবেকে আসেনি যে আমি ভিক্টরি ল্যাব দেখালাম তারপরে চুপচাপ হয়ে গেলাম? অর্থাৎ আপনারা কি চাইছেন যাতে রাস্তার আন্দোলনটা বন্ধ হয়ে যায়, এইভাবে পার করে দেবো কটা দিন? এই ছিল আপনাদের মানসিকতা। এখনও বলছি, আপনারাই তো এটা দেখালেন, আপনারাই তো বোঝালেন যে মুখ্যমন্ত্রীর সুপারিশ হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর সই হয়ে গেছে। তাহলে কোথায় আপনারা? আপনাদেরকে কোথায় দেখা যাচ্ছে? আপনারা এই কাজটা করুন। আমাদের কোনো ক্রেডিট নেওয়ার দরকার নেই। আমাদের সংসারটা বাঁচলে হবে, পরিবারগুলো বাঁচলেই হবে। এই পরিবারগুলো বাঁচাতে, সংসারটা বাঁচানোর জন্য আগামী 20শে আগস্ট আমরা রাস্তায় নামতে বাধ্য হচ্ছি। আমরা তো ইচ্ছাকৃতভাবে রাস্তায় নামছি না। ইতিমধ্যে একটা অংশ থেকে বলা হয়েছে এরা রাস্তায় নামলেই বেতন বৃদ্ধি। আমরা কাদের জন্য বেতন বৃদ্ধির সুপারিশটা হয়েছে? 25 তারিখে বেতন বৃদ্ধির ফাইলটা কাদের জন্য হয়েছে? আমরা রাস্তায় নেমেছিলাম 23 তারিখে, তারপর সরকার বাধ্য করেছে, কেউ এগিয়ে আসেনি। আজকে যারা তথাকথিত নেতৃত্ব দেখাচ্ছে যে আমরাই করছি, কেউ করেনি, না সরকারি সংগঠন না অন্য কোনো সংগঠন।
কেউ আসেনি। আমরা সবাইকে নিয়েই একসাথে রাস্তায় নেমে ওই 23 তারিখের লড়াইয়ের ফলে 25 তারিখে বেতন বৃদ্ধির ফাইল পৌঁছে যায়, প্রস্তাব হয়, সেটা এই পরিবেশটা তৈরি হয়েছে। তবে আমাদের মনে হয়েছে যে রাস্তার আন্দোলন করেই ওই বেতন বৃদ্ধির ফাইলটা তৈরি হয়েছিল, আবার রাস্তার আন্দোলন করেই সমগ্র শিক্ষা মিশনের পার্শ্ব শিক্ষক সহ সমস্ত অংশের কর্মীদের বেতন বাড়াতে, বেতন বৃদ্ধির ফাইলটা কার্যকরী করতে হবে। এছাড়া কোনো উদ্দেশ্য আমাদের নেই। একমাত্র উদ্দেশ্য হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বাঁচানো। কোনো সরকারের বিরোধিতা করার প্রবণতা আমাদের নেই। আমাদের সংসারটা চলছে না, আমাদের পেটটা চলছে না, আমরা আমাদের সংসার চালাতে পারছি না, তার জন্য আমাদের রাস্তা নামতে হবে। প্রয়োজন হলে পরিবার নিয়ে রাস্তায় নামতে হবে, ছাড়া এটা আমাদের রাস্তায় করার কিছু নেই। আশা করি সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীরা আমার এই আবেদন আপনারা বুঝতে পেরেছেন। সাথে সাথে কতগুলো কথা আমি বলতে চাইছি আজকে, যে আগামী 20শে আগস্ট যে আমরা রাস্তায় বসবো, সেদিন সমস্ত school, DO office, SI office, circle office এবং রাজ্য অফিস আপনারা দয়া করে বন্ধ রাখবেন, দয়া করে বন্ধ রাখবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, কেউ স্কুলে যাবেন না, কেউ ডিপি অফিসে যাবেন না, কেউ সার্কেল অফিসে যাবেন না, আপনারা বন্ধ রাখুন। তামিলনাড়ু যদি করে দেখাতে পারে আমরাও পারবো। তামিলনাড়ুর সর্বশিক্ষার কর্মীরা যদি করে দেখাতে পারে, সরকারের সাথে সহযোগিতা করে সরকারকে জানান দিয়ে, আমরাও সেটা করব। আজ পর্যন্ত যে লড়াই আমরা করেছি কোনো সরকারের বিরোধিতা করে লড়াই আমরা করিনি। আমরা চাইছি মুখ্যমন্ত্রী আমাদের দাবিটা শুনুক, জানুক। আজকে দুর্ভাগ্য হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী আমাদের সাথে কোনোদিন কথা বলেননি, তার চিন্তাই করেন না আমাদের নিয়ে।